কবি মনীষা বন্দ্যোপাধ্যায়ের কবিতা ছোটোর সাধ। মাগো, আমার ইচ্ছে করে তোমার মতোই পড়াশোনা শিখেই তুলে দেখবো বলো সই। সকালবেলা চায়ের কাপে তুফান তোলার ক্ষণে হালকা হাসি হাসবো আমি কারণ অকারণে। শখ জাগলে বইয়ের ধুলো ছাড়বো গান গেয়ে, ইচ্ছে হলে গল্পের বই পড়বো খেয়ে দে। তা নয় আমার সারা সকাল অঙ্ক বইয়েই সারা, বিজ্ঞানে সব কঠিন কঠিন শব্দ পাগল পাড়া। ভূগোল সে তো নদী পাহাড় সাগর দ্বীপের রাজা, ভাল লাগে না এত রকম পড়ার নামে সাজা। তুমি তো মা বেশ আছো, দশটা বাজে যেই খড়কন্দা ফেলে রেখে ট্রেন তুমি ধরবেই। স্কুলের দিদিমণি বলে পড়ো না আর মোটে, আমার বেলা শুধু পড়ো কপালের সব জোটে। যত পড়ো বই আনো আর হুকুম জারি করো, ইচ্ছে করে মা হই আমি তুমি কেমন দেখবে তখন কেমন মজা, হাসি চনে বুঝবে আমি কেন চলি আপন মর্জিতে। বইয়ে পড়া ছেড়ে তখন তুমিও পালাবে, বলবো আমি দোষী মেয়ে আর কত জ্বালাবে। তোমায় ফেলে উঠবো যখন ছোট্ট কোনো কাজে, ফিরে এসে দেখবো তোমার হাতে মুঠো ফোন, রেগে গিয়ে বকবো ভারী যা মুখে সব আসে। পড়ার সময় ফোন নেওয়া কি বড্ড প্রয়োজন? পড়তে বসে যেই বলবে টিফিনে কি দেবে, সময় নষ্ট করো কেন ওসব কথা ভেবে, বলে আমি নিজের কাজে আবার যাব চলে। চুপিসারে দেখবো তোমার দু চোখ ভরা জলে, সেদিন দেখো চাউমিনটা নতুন স্বাদে ভরা। উঠলে পরে মায়ের মনেও তো কষ্ট নদীর চড়া। সেদিন তুমি স্কুলের থেকে ফিরবে বাড়ি যেই, হেসে হেসে খবর নেব মনটা ভোলাতে। কিন্তু শোনো, রাতের বেলা তুমিই হবে আমার, তোমার বুকের গন্ধ ছাড়া ঘুম যে আসে না। জড়িয়ে ধরে পাড়ি দেব রূপকথাদের দেশে, বকবকিয়ে বন্ধ দু চোখ তোমায় ভালোবেসে।